মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল। মাতৃভাষা আন্দোলনের ৭৩ বছর পূর্ণ হবে এদিন। ২৪-এর চেতনায় আর ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ বা নতুন উদ্যমে পালিত হবে শহীদ দিবস। দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ২১-এর কর্মসূচি শুরু হবে। এছাড়াও কালো ব্যাজ ধারণ, প্রভাত ফেরি সহকারে আজিমপুর কবরস্থানের শহীদদের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা জানানো হবে। এদিকে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী জানিয়েছেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি ফুল দেয়াকে ঘিরে কোনো হুমকি নেই, এমনকি জঙ্গি হামলারও আশঙ্কা নেই। বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনারের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি একথা জানান। তিনি বলেন, শহীদ মিনারে বেদিতে ফুল দিতে ভিআইপিরা আসবে রাত ১২টা থেকে, পরে অন্যদিকে জনসাধারণকে আসতে হবে রাত ১২টা ৪০ মিনিটে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশীর গেট খোলা থাকবে।
সকলকে অনুরোধ করব, সবাই যেন বেদিতে পুষ্পমাল্য দেওয়ার সময় যথাযথ শৃঙ্খলা মেনে চলেন। কোনো এক সময়ে সাধারণ মানুষের সমাগম এবং প্রবেশ অনেক ভিড় হয়, এই ভিড়ের মধ্যে যেন কোনো দুর্ঘটনা না হয় আমরা তার জন্য সচেতন থাকব। নিরাপত্তা ব্যবস্থা 3-4 স্তরে নেওয়া হয়েছে এবং আজকে সন্ধ্যায় প্রথমে 5টায় এবং পরবর্তীতে রাত্র 8টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিসার এবং ফোর্স নিয়োজিত থাকবে এবং আগামীকাল বেলা 2টা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকবেন। দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে।